মালয়েশিয়াতে রাস্তায় যদি কখনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে দেখবেন যে জ্যাম আর জ্যাম, এই জ্যামের আর যেন কোনো শেষই নাই। এই যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন দেখবেন এই যে জ্যাম শুরু হয়েছে, এটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। প্রবলেমটা হচ্ছে মালয়েশিয়ার রাস্তার রাস্তায় অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথেই রাস্তা ব্লক হয়ে যায়। পুলিশ টুলিশ না আসা পর্যন্ত আহত ব্যক্তি, নিহত ব্যক্তি, ভাঙা গাড়ি এগুলো কেউ আসলে সরায় না, যার কারণে রাস্তাগুলোর মধ্যে একবার একটা অ্যাক্সিডেন্ট হলে আর মনে করেন যে জ্যাম কমে না, বাড়তেই থাকে।